এ মাহফিলে যারা আলোচনা রাখার কথা, মাওলানা রফিকুল ইসলাম এসেছে, উনি ওই যে ছোট হুজুরটা আসেনি।
আমাকে পিচ্ছি মনে করো না, আমাকে ছোট মনে করো না, আমার বয়স কিন্তু কম না। তিনি হলেন রফিকুল ইসলাম মাদানী।
পরে যদি ধরতে পারেন বেঁধে রাখবেন গাছের সাথে, বেঁধে রেখে আচ্ছা করে পিটাবেন। না, আপনারা দাওয়াতও তো তার পর্যন্ত পৌঁছাননি।
কমিটি ডাইরেক্ট বলেছে আমরা রফিকুল ইসলাম মাদানীকে টাকা দিয়েছিলাম এবং তিনি টাকা গ্রহণ করেছেন, ডেটও দিয়েছেন, কিন্তু কয়েকটা জিলাম পাড়ি দিয়ে তিনি বলেছেন রাত 10টায় এখানে প্রোগ্রামে আসব, এই প্রোগ্রামে আসে নাই। আর একটি জায়গায় প্রোগ্রামের কথা বলেছে, সেখানেও আসে না।
এ রফিক মাদানীকে টাকা দিয়েছেন অলরেডি আপনারা, অথচ সে জানেও না। তার নামে এই যে কোন চিটার বাটপার এই ভিডিও আকারে এভাবে কথা বলে বলে টাকা খাচ্ছে।
চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ, ওই বক্তাদের এক বছর দাওয়াত দিবেন না, এক বছরের দাওয়াত না দিলে আপনাকেই ফোন করে বলবে আমাকে টাকা দেওয়া লাগবে না, যা পারো তাই দাও, আপনার প্রোগ্রামে যাব। কথা বলেন ঠিক কিনা?
এজন্য সরাসরি কারো কাছে যেতে পারলে নেবেন না। এখন যে ধোকার জামানা চলছে, আপনাকে কোন ফাঁকে ধোকায় ফেলে এতগুলো মানুষ এখন এই যে রাত জেগে বসে আছে। আগামী থেকে এই ধোকায় আর পড়বেন না। যারাই দাওয়াত দিতে চান সরাসরি তার বাড়িতে যাবে, দেখা করে ওনার যদি সিরিয়াল খালি থাকে নেবেন, না হলে অন্য আলেম নেবেন, তারাই নেওয়া লাগবে, কোনো মানে আছে?
এক দল বলছে যে কমিটিরা দাওয়াতই করে নাই রফিকুল ইসলাম মাদানী, কিন্তু কমিটি যদি এটা করে থাকে ওই কমিটিরা প্রতারণা করেছে, এ কমিটির শাস্তি হওয়ার দরকার আছে না নাই? আছে।